আসসালামু আলাইকুম। আমার খুব কাছের একজন ভাই শাহিন ভাই তিতুমীর কলেজের, আজকে উনি ইউকের ভিসা পেয়েছেন অ্যাস্টন ইউনিভার্সিটির, আলহামদুলিল্লাহ। আর শাহিন ভাইয়ের এই যাত্রায় আমি যতটুকু পেরেছি শাহিন ভাইকে সহযোগিতা করার ট্রাই করেছি। শাহিন ভাই আজকে ভিসা পাইলো, আমার কাছে খুবই ভালো লাগতেছে শাহিন ভাইয়ের ভিসা দেখে। শাহিন ভাইয়ের একটা অনুভূতি আসলে জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন সুমন। আহ, আমি আজকে ইউকের হচ্ছে অ্যাস্টন ইউনিভার্সিটি ভিসা পেয়েছি, Here is my visa. আমি রিয়াদ ভাইয়ের প্রতি খুবই আন্তরিক যে এত ভালোবাসা দিয়েছে সে সত্য।
Thank you, thank you,
সে আমার পাশে ছিল এনি টাইম, রাত এগারোটা বারোটা দুটা যখনই আমি টেক্সট করেছি ভাই আমাকে ট্রাই করেছে রিপ্লাই দেওয়ার জন্য। সো ভাই, এই জন্য আমি খুবই আপনাদের আহ, কি বলে আন্তরিকভাবে আহ, শুভেচ্ছা জানাচ্ছি যে ভাই এরকম একটা keep keep trust to the student.
thank you. ইনশাআল্লাহ,
ইনশাল্লাহ হচ্ছে ভাইদের পাশে থাকেন, ভাইরা আপনাকে দেখবে, এতটুকু ট্রাস্ট আপনারা রাখতে পারেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আসেন ফিউচার এখানে ভাই আপনারা দেখলে মানে যতটুকু হয় আপনারা ভালোবাসা পাবেন, ভিসা পরে কথা, আগে ভালোবাসা পাবেন, পরে আপনারা দেখবেন। আর ইনশাল্লাহ তারা যে ফাইলে হাত দেয় ভিসা হতে বাধ্য।
<laughs> Thank you, thank you.
আর তারা অনেক Smoothly হচ্ছে ভিসা প্রসেসিং করে, এখানে কোনো ঝামেলা নাই, এখানে কোনো হাইট সিক কিছু নাই। এখানে আপনার যা হবে ওপেনলি হবে, আপনার কাছে মেল আসবে, আপনি সব কিছু রিপ্লাই দিবেন, আপনারাই তাদেরকে আহ, ভাইদেরকে হচ্ছে ওই ডকুমেন্ট দিবেন, তারা করে দেবে, একদম হচ্ছে ফ্রেশ, হ্যাঁ ট্রান্সপারেন্ট।
ট্রান্সপারেন্ট হয়। আমরা আসলে আবার শাহিন ভাই, আমি বার্মিংহাম যাব, যে আপনার এখানে থাকবো ইনশাআল্লাহ।
Thank you ভাই, thank you very much.
ধন্যবাদ।